আসসালামু আলাইকুম, Juty cooking and vlogs সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি এখানে মুরগির মাংস নিয়ে নিলাম। মুরগির মাংসগুলোর মধ্যে একটু হলুদ, তারপর হচ্ছে যে একটুখানি মরিচের গুঁড়া দিব, ঠিক আছে? মরিচের গুঁড়া গুঁড়াগুলো দেওয়ার পরে আমি একটু লবণ অ্যাড করব। করার পরে আমি এগুলাকে সম্পূর্ণভাবে ভালো করে মেখে নেব। মেখে কিছুক্ষণের জন্য রেখে দেব, ঠিক আছে? রেখে দেওয়ার পরে সেগুলাকে আমি মুরগির মাংসগুলোকে রেখে দেওয়ার পরে একটা কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি আগে থেকে। তো ওই তেলের মধ্যে আমি মুরগির মাংসগুলোকে একটা একটা করে দিয়ে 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 দেব। দিয়ে দেওয়ার পরে সেগুলোকে আমি ভালো করে মিডিয়াম আছে চুলায় ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেব যেন দেখতে ভালো লাগে। তো আমার এইদিকে মুরগির মাংসগুলো ভাজা হচ্ছে। আর এই ফাঁকে আমি আপনাদেরকে একটা কথা বলি, যারা আমার লাই আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট এবং অবশ্যই শেয়ার করে দিবেন যাদের কাছে রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলের। তো আমি মুরগির মাংসগুলোকে এদিকে দেখেন লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি একটা পাতিলে তেল দিয়ে দিলাম, আগে থেকে তেল দিয়ে দিলাম। তেলগুলো গরম হয়ে গেলে আমি ওই তেলের মধ্যে তিনটা তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাগুলো দিয়ে দেওয়ার পরে আমি একটু নেড়ে ছেড়ে দেব। দেওয়ার পরে আমি ওই তেলের মধ্যে আগে থেকেই বেটে রাখা, আমি বলে রাখি আমি আজকে এখানে বাটা মশলাগুলো একটু বেশি ইউজ করব। আমি আগে থেকে বেটে রাখা এই যে কাঁচামরিচ, পেঁয়াজ এগুলাকে পাটার মধ্যে একটু ভালো করে বেটে নিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচ দেওয়ার পর আমি এগুলাকে একটু ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি এখানে আবার অ্যাড করে দেব আমি এখানে অ্যাড করে দেব রসুন বাটা, তারপর হচ্ছে যে আদা বাটা। আমি রসুনটার আদাটা একসাথে বেটে নিয়েছি। তা আমি রসুন আর আদাটা একসাথে বেটে রাখা ওই আদা রসুনটাই দিয়ে দেবো একসাথে। তারপর ওগুলাকে আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি এখানে অ্যাড করব জিরা বাটাটা, কারণ আমি আগে থেকে জিরাটা বেটে নিয়েছি পাটার মধ্যে, ওই জিরা বাটাটা অ্যাড করব। অ্যাড করার পরে আমি ভালো করে এগুলাকে আবার কষিয়ে নেব। সবাই একটু ইগনোর করবেন আমার ভয়েসটাকে, কারণ আমি আজকে নতুন ভয়েস দিতেছি, তো ওই জন্য সবাই একটু কিছু মনে করবেন না। তো দেখতে পাচ্ছেন আমি এখানে হলুদ, লবণ, তারপর হচ্ছে যে মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিলাম। এটাকে একটু ভালো করে কষাবো, কারণ আমাদের রান্নার মধ্যে আমরা মশলাটাকে যত বেশি করে কষাবো তত রান্নার স্বাদটা একটু দ্বিগুণ হয়।
তো দেখতে পাচ্ছেন আমি মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে অল্প একটু পানি দিয়ে দেব। পানিটা দেওয়ার পরে দেখা যাবে মশলাটা আরও বেশি করে কষিয়ে নেব যেন ওটার একটু ফ্লেভার আসে নাকের মধ্যে, ঠিক আছে। তো ভালো করে মানে এটা কষিয়ে নেওয়ার পরে আমি এখানে আগে থেকে ধুয়ে রাখা আলু আর যে মুরগির পা, এটাকে একটু ইগনোর করবেন, এটাকে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে আলুটা আর যে মুরগির পাটা, এটাকে আমি আগে মুরগি দেওয়ার আগে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে, তাহলে দেখা যাবে যে মুরগি আলুটা ভালো করে ভিতর থেকে হবে আর কি, না হলে একটু কাঁচা থেকে যাবে। এই জন্য এটাকে আমি আগে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এটা আমি নেড়ে চেড়ে দিচ্ছি, এটা আস্তে আস্তে হোক। হওয়ার পরে এটা আমি কিন্তু এর মধ্যে অফ ক্যামেরা অনেকবার অনেকবার ওটাকে মানে কষাইলাম, অনেকবার নাড়াচাড়া করলাম, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন আমার যে ঝোলটা একটু শুকিয়ে আসছে অনেকখানি। এগুলা আগে থেকে মানে দিয়ে রাখার কারণে মা আলুটা কষানো হয়ে গেছে। তো আমি এখানে মুরগির মাংসগুলো দিয়ে দিলাম আস্তে আস্তে। মুরগির মাংসগুলো দেওয়ার পরে আমি একটু একটু করে মুরগির মাংসগুলো নেড়ে ছেড়ে এটাতে আমি একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে যেন ঝোলটা একটু মানে যে মাখা মাখা থাকে ওই অবস্থা কষাবো। কষিয়ে নেওয়ার পরে আমি এখানে জল দিয়ে দেব। দেওয়ার পরে একটু পরিমাণে বেশি করে দেব যেন ঝোলটা মাখা মাখা হয়, আর ভালো করে মুরগির মাংসগুলো সবগুলো একসাথে কষিয়ে যেন ভিতরে সব কিছু ঢুকে আর কি, এই জন্য পানির পরিমাণটা একটু বেশি করে দিলাম। দেওয়ার পরে এগুলা ভালো করে কষিয়ে নেব, এগুলো হতেই থাকবে। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন আমি আবারও বলতেছি, সবাই প্লিজ লাইক, কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই যাওয়ার সময় সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে রান্না প্রায় শেষের দিকে। আমি এখানে গরম মশলা অ্যাড করলাম। গরম মশলা দেওয়ার পরে আমি এটাকে আরও অনেকক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি এটাকে সুন্দরভাবে পরিবেশন করব। তো দেখতেই পাচ্ছেন আমার রান্না করা শেষ। তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আন্তরিকভাবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকের ভিডিওটা ফার্স্ট আমি ভয়েস দিচ্ছি, এজন্য কেউ কিছু মনে করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।